আমার বহু ফলোয়ারদের রিকোয়েস্টে আজ একটা দারুণ ভিডিও বানাতে চলেছি। যারা এগ্রিকালচারের ভিডিও দেখে ইন্টারেস্টেড কিন্তু তাদের কাছে জমি নেই, তারা বহু লোকে জমি লিজ খুঁজেন। কোথায় আমি এমন এগ্রিকালচার ল্যান্ড পাবো, 1-2 বিঘা জমি, যেখানে গেলে আমি আমার চাষটা করতে পারবো, আমাকে একটা ভালো লোকেশনে একটা জমি দেখান। আজ আমরা সেই ভিডিও বানাতেই এসেছি। বেসিক্যালি যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, তার থেকে মাত্র 700-800 মিটার দূরেই একদম রাস্তার ধারে সংলগ্ন এরিয়াতে একটি জমি আমরা এখানে দেখতে পেয়েছি এবং এই জমিটি লিজ দেওয়া হবে। জমিটা একটু ঘুরে দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। জমির লোকেশন, জিওগ্রাফিক্যাল লোকেশন, জমির ল্যান্ডের কোয়ালিটি, তারপর রোডের ক্যাপাসিটি, পুরো বিষয়টাই ভিডিওর মধ্যে তুলে ধরবো। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। এরকম যদি আপনাদেরও কোনো জমি থাকে, যে জমিটা আপনারা লিজ দিতে চাইছেন বা কোনো farming প্রজেক্টের জন্য কাউকে দিতে চান বা বিক্রি করতে চান, যদি এরকম ইনফরমেশন আমাদের চ্যানেলের থ্রুতে আপনারা দিতে চান, সেটাও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেটা আমাদের ভিডিও চ্যানেলে গিয়ে আপনারা সেই নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমরা প্রথমেই জমিটার একদম এন্ট্রান্স দেখাবো। এটা হচ্ছে ঢোকার জায়গা এবং এটা হচ্ছে জমিটা বানানো একটি ঘর। এখানে দুটো রুম বানানো আছে। এখানে আসুন আমার সাথে। এখানে দুটো রুম বানানো আছে, আছে ইলেকট্রিসিটি কানেকশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন এরকম ঘরের সঙ্গে পায়খানা বাথরুম সেট করা রয়েছে, এরকম দুখানা পাশাপাশি রুম। এবং এই জমিরই ঠিক পেছন দিকে আমরা নিয়ে যাব আপনাদের, এবং তার ঠিক পেছনেই রয়েছে একটি ফার্মের ঘর বানানো। এখানে একটি ঘর বানানো রয়েছে, ওয়াটার বোরিং করে ট্যাঙ্ক সমস্ত রেডি করা রয়েছে। মানে যে কোনো একটা প্রজেক্ট করতে চাইলে তার যে জিনিসগুলো বানানো প্রয়োজন সেগুলো সবই রেডি করে ফেলেছেন এই জমির যে ওনার। এবং তার পাশাপাশি এখানে ফার্মের জন্য একটা farm সেট, কেউ যদি মনে করেন ডেয়ারি করবেন, এখানে 5টা গরু রাখা যাবে। যদি মনে গোটারি করবেন 20টা ছাগল রাখা যাবে। এমনকি যদি মনে করেন পোলট্রি করবেন, এখানে 500 মুরগি রাখা যাবে। একদমই রেডি একটা কনস্ট্রাকশন শেড, একটা স্ট্রাকচার বানিয়ে রেখেছে। তার পাশাপাশি চলে আসি এবার জমিতে। এই হচ্ছে সেই জমি। জমিটি প্ল্যান্টেশন করা হয়েছে এবং এখানে আম গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এই ঠিক ঘরের কর্নার থেকে শুরু হয়ে এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, পেছনে গাছ, এখান থেকে পুরো বাউন্ডারি শুরু হয়ে একদম জমিটার কর্নার পেছনে আছে পুকুর, একদম পুকুর পর্যন্ত জমির শেষ পার্ট এবং ওপাশে একদম আম গাছের সীমানা পর্যন্ত পুরো জমিটা এখানে রয়েছে। মোটামুটি 54 শতক জমি আছে এখানে।
এই 54 শতক জমি এই ভদ্রলোক লিজ দিয়ে দিতে চান এই প্রজেক্টের জন্য। যে কেউ এগ্রিকালচার প্রজেক্ট করতে চাইলে তাদেরকে লিজ দেবেন এবং লিজ মোটামুটি 9-10 বছরের জন্য তিনি একটানা লিজ দিতে রেডি আছেন এবং কেউ চাইলে যদি 1-2 বছরের জন্য নিতে চায় সেটাও সে নিতে পারে। এখানকার মাটির কন্ডিশন যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে দোআঁশ মাটি আছে, বেলে দোআঁশ যে মাটি সেটা আছে এবং এই জমিটা রাস্তা থেকে প্রায় রাস্তার সমসাময়িক রাস্তাটা দেখাই আপনাদের। আচ্ছা, এই জমির এবার দেখি ফ্রন্ট পার্ট, আসুন আপনাদের। এক সাইডে আছে শেষ অংশ পুকুর এবং জমির একদম ফ্রন্টে আছে সেটা হচ্ছে রাস্তা। রাস্তাটা প্রায় 10-12 ফুটের রাস্তা আছে, এখান থেকে বড় চারশোর সাথে ঢুকে যাবে, গাড়িও ঢুকে যাবে। একদম এই রাস্তা থেকে শুরু হচ্ছে জমির এরিয়া। তো এবং রাস্তার ধার দিয়ে ক্যানেল করা আছে। জমিতে যদি বৃষ্টিতে জল জমে সেই জল সাথে সাথে চলে আসবে এবং ক্যানেলে, এবং ক্যানেল দিয়ে জল বেরিয়ে যাবে। তো জমি উঁচু জমি, এখানে জল দাঁড়িয়ে থাকার কোনো বিষয় থাকে না। তো এইবার এইখান থেকে ইলেকট্রিসিটি পোস্টও এই জমিতে আছে, ইলেকট্রিকের তারও এখানে সাপ্লাইও নেওয়া আছে যে কোনো এনিম্যাল হাজবেন্ডারি প্রজেক্ট করতে হলে যেখানে ইলেকট্রিসিটি বিদ্যুতের প্রয়োজন পড়ে সেটাও কিন্তু এই জমিতে অ্যাভেলেবেল রয়েছে। তো এই জমিতে মোটামুটি বছরের যে লিজ অ্যামাউন্ট হিসাব করা হয়েছে সেটা এক্সপেক্টেড অ্যামাউন্ট 50,000 টাকা। তিনি চান 50,000 টাকা প্রত্যেক বছর, সে বছরের শুরুতে অ্যাডভান্স পেমেন্ট করে দেবে এবং সেই জমিটা নেবে। প্রতি বছর যেভাবে লিজ অ্যামাউন্ট বছর বছর ইনক্রিজ হয় 5% করে, সেটা এই জমির ক্ষেত্রে সেটা ইনক্রিজ হবে এবং লং টার্মের জন্য সে লিজ নিতে পারবে। এবং যদি মনে হয় যে আপনার একটু নেগোসিয়েবলের প্রয়োজন আছে, সেটা কথা বললে বিষয়টা নেগোসিয়েবল হতে পারে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ল্যান্ড লিজের ভিডিও এই প্রথম আমি আমার চ্যানেলে করলাম। এরকম যদি আপনাদেরও কোনো জমি থাকে যে জমিটা আপনারা লিজ দিতে চাইছেন বা কোনো farming প্রজেক্টের জন্য কাউকে দিতে চান বা বিক্রি করতে চান, যদি এরকম ইনফরমেশন আমাদের চ্যানেলের থ্রুতে আপনারা দিতে চান সেটাও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেটা আমাদের ভিডিও চ্যানেলে গিয়ে আপনারা সেই নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।